দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের পরিবর্তনের নতুন সুর। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আসছে চেক প্রজাতন্ত্রের তৈরি ন্যাটো স্ট্যান্ডার্ডের আধুনিক assault rifle CZ BREN two. আজকের ভিডিওটিতে আমরা জানব কেন এই রাইফেল শুধু একটি অস্ত্র নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনীর কৌশলগত বিবর্তনের এক মাইল ফলক। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
CZ BREN two রাইফেলটি একটি মডুলার, নির্ভরযোগ্য এবং যুদ্ধক্ষেত্রের চাহিদা অনুযায়ী কাস্টমাইজযোগ্য অস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনী এই রাইফেলটিকে তার অস্ত্রাগারে যুক্ত করার পূর্বে মাঠ পর্যায়ে সফল ফিল্ড ট্রায়াল সম্পন্ন করেছে। বর্তমানে ব্যবহৃত রাশিয়ান একে ফর্টি সেভেন এবং দেশীয় বিডি জিরো এইট রাইফেলের তুলনায় CZ BREN দুই টু অনেক বেশি অ্যাকুরেট, লাইটওয়েট এবং operationally flexible. Seven point six two into thirty nine millimeter ভ্যারিয়েন্টটি বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রের মানদণ্ডের চমৎকারভাবে মানানসই। বাংলাদেশের বর্তমানে এক পরিবর্তনশীল ভূরাজনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। চীন ও ভারত দুই আঞ্চলিক পরাশক্তির মাঝে সামরিক ভারসাম্য বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। বাংলাদেশের সীমান্তে সন্ত্রাস দমন, অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিতকরণ এবং জাতিসংঘ মিশনে কার্যকর ভূমিকা পালনের জন্য একটি উন্নত সার্ভিস রাইফেল ছিল সময়ের দাবি। CZ BREN টু সেই চাহিদা পূরণ করতে যাচ্ছে। এই রাইফেল ক্রয়ের সময় শুধু অস্ত্র নয়, এর উৎপাদন লাইসেন্স সংগ্রহের সম্ভাবনাও বিবেচনায় রয়েছে। এর মানে বাংলাদেশ ভবিষ্যতে এই রাইফেল দেশেই উৎপাদন করতে পারবেন, যা কেবল ব্যয় সাশ্রয়ী নয়, স্বাধীন ও আত্মনির্ভর এর নতুন অধ্যায় রচনা করবে। এর প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি অস্ত্র ব্যবহারকারী নয়, বরং অস্ত্র প্রস্তুতকারী রাষ্ট্র হিসাবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এই সিদ্ধান্ত শুধু সামরিক নয়, এক কৌশলগত বার্তা, বিশেষ করে প্রতিবেশী ভারত এবং মিয়ানমারের জন্য। ভারত তার সেনাবাহিনীর জন্য S I G seven one six, A K two zero three এর মতো উন্নত অস্ত্র গ্রহণ করছে। মিয়ানমারেও চীন সমর্থিত অস্ত্র ব্যবহৃত হচ্ছে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ যদি ন্যাটো গ্রেড অস্ত্র সংগ্রহ করে, তাহলে এটি আন্তর্জাতিক সহযোগিতার নতুন দ্বার খুলে দিতে পারে, বিশেষ করে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সম্পর্ক উন্নয়নের দিক থেকে।
তবে সবকিছুর পেছনে রাজনীতি তো থাকেই। প্রশ্ন উঠতে পারে, চেক প্রজাতন্ত্রের মতো ইউরোপীয় দেশের সঙ্গে অস্ত্র চুক্তির পিছনে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান কি? এই রাইফেল ক্রয় ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে পশ্চিমা দেশগুলোর দিকে বাংলাদেশের সামরিক ঝোঁককে বোঝায় কিনা, তা একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। একই সাথে এটি চীন বা রাশিয়ার প্রতিক্রিয়ার আকর্ষণও করতে পারে। এই রাইফেল শুধু সেনাবাহিনীর জন্য নয়, বরং সামগ্রিকভাবে একটি সামরিক শিল্প গঠনের সম্ভাবনা সৃষ্টি করেছে। যদি বাংলাদেশ নিজস্ব প্রযুক্তি, নকশা ও গবেষণা সক্ষমতা বাড়াতে পারে, তবে ভবিষ্যতে আমরা হয়তো নিজস্ব ডিজাইনের অস্ত্র তৈরি করতে সক্ষম হব। CZ BREN 2 rifle শুধু একটি অস্ত্র নয়, এটি বাংলাদেশের একটি কৌশলগত বিবর্তনের প্রতীক। আপনার কি মনে করেন, এই সিদ্ধান্ত বাংলাদেশ সামরিক ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আছি আপনাদের সঙ্গে বাংলাদেশের প্রতিটি কৌশলগত মুহূর্ত বিশ্লেষণে। ধন্যবাদ।